সুপ্রিয় দর্শক এই মুহূর্তে আমরা আমাদের একে এগ্রো ইউনিট ওয়ান নার্সারিতে আছি এটা হলো ঠিকানা হলো হরকলি ফকিরপাড়া পাগলাপি সদর রংপুর তা সুপ্রিয় দর্শক এটা আমরা নতুন করছি জানুয়ারি মাসে কাজ শুরু করছি কাজ শুরু করার পরে আবার অলরেডি দেখাচ্ছেন হিউজ চারা দেশি এখানে বেগুনের চারা আছে মরিচের জাত আছে মরিচের জাতগুলো হলো বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি আছে ডিজি সতেরোশো এক আছে ডিজি সতেরো সতেরো আছে অগ্নিলা আছে মরিচ সুপার আছে এই এই ধরনের জাতগুলি আমাদের কাছে আছে টাকা ফ্যাট আছে এই জাতগুলো নিয়ে আমরা কাজ করতেছি যেগুলো বর্ষাকে কেন্দ্র করে তা যে সকল কৃষক ভাইরা আমাদের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে সারার জন্য ফোন দেন বা ইয়ে করেন তাদের উদ্দেশ্য বলা হয় যে আমাদের দেখেন আমাদের পলি হাউজের মাধ্যমে কীভাবে সুন্দর করে এই যে উপরে শেট নেট আছে নিচে পলি হাউজ বেড এবং এটা আপনার দুই ফিট আড়াই ফিট গ্যাপ রাখছি এটা গ্যাস চলাচল করার জন্য এই জন্য যে যে কৃষক ভাইরা আমাদের কাছ থেকে চারাটা সংগ্রহ করেন তারা যেন চারাটা খুব ভালোভাবে সুস্থ সবল এবং ভালো চারা তারা যেন রিসিভ করতে পারে এবং সুস্থ সবল যদি চারা রিসিভ করতে পারে তেমন কিন্তু ফলনও ওইরকম হবে আমাদের বিভিন্ন ভিডিওতে আমাদের চ্যানেলে আমরা ফলনের কৃষক লেভেলে অনেকগুলো ভিডিও আছে আপনারা দেখে নেবেন এবং দেখেন এটা একটা বেগুনের চারা শেখড় হান্ড্রেড পার্সেন্ট সে করতে দেখেন কত পার্সেন্ট শিকড় মানে কারণ যে পেশায় রয়েছে এবং চারাটার গেট আপ দেখেন কত সুন্দর এবং এই চারাটা বর্তমান যে টেম্পারেচার এই টেম্পারেচার লাগালে সহজে চারাটা কোনো নষ্ট হবে না তা বিভিন্ন কৃষকের চাহিদা অনুযায়ী এবং বিভিন্ন ইয়ে সিজনালি যে চারাগুলি আছে আমরা সব ধরনের চারা প্রস্তুত করতেছি এবং করছি অলরেডি এবং বাদ যোগে সারা বাংলাদেশ আমরা চারা ডেলিভারি করে থাকি তা আমাদের আমাদের নার্সারির ভিডিও অনেকে আছে এই চারা নিয়ে আর কোনো কিছু বলার নাই মূলত হল কুকুপিটের চারা যে বর্তমান যে আবহাওয়া যে টেম্পারেচার হাই টেম্পারেচার আপনারা কুকুপিটের চারা ছাড়া মূল জমিতে অন্য কোনো চারা ঠিকানো যাচ্ছে না কারণ অন্য কোনো চারা হলে ঝিমায় ঝামড়ে যাচ্ছে ঝামড়ি গেলে সে চারাটা ঠিক হবে না কুকুপিটের চারা একটু হালকা ঝিমায় গেলেও বিকেলবেলা পরের দিন দেখবেন যে হালকা রস থাকলে পানি পেলে দেখুন যে আবার সাবে খেয়ে যাবে এই যে ধ্যানের পাশে আমরা মামকান যে পাশে এটা বেগুন বেগুন পালপল কিং বেগুন রেডি হচ্ছে বর্ষালী বেগুন এটা তা বিভিন্ন কৃষকের ভাইদের আমাদের অনেকের জমিতে রস না থাকার কারণে অনেকে বলতেছে যে ভাই আমরা একটা বৃষ্টি হলেই চারা লাগাবো তাদের কথা চিন্তা করে আমরা আমার কাছে জাতগুলো মানে উৎপাদন তৈরি করছি বিভিন্ন কৃষকের ভাইদের ইয়ে অনুযায়ী আগ্রহ অনুযায়ী এবং অর্ডার আছে আমাদের অর্ডার কৃত সকল ধরনের চারা আমরা রেডি করে থাকি আমাদের কাছে বর্তমান বেগুনের জাত আছে পাল কিং আছে লুনে আছে ভেঞ্চুরা আছে গ্রিন বল আছে চৈতি আছে বিগ বস আছে প্লান্টেন গ্রিন আছে প্লান্টেন কিং আছে এই ধরনের যে বর্তমান যে বেগুনের যে জাতগুলো সব জাতগুলি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আমার কেন্দ্র মরিচের যেমন বিভিন্ন মরিচের জাত আছে আমার মরিচের জাতগুলো হলো আপনার বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি আছে একটা জাত সতেরো সতেরো ডিজি সতেরো সতেরো সতেরোশো এক আপনার মরিচ সুপার আপনার স্টার আপনার এই এই যে নাগাফায়ার এই ধরনের জাতগুলো সবগুলো আমাদের প্রস্তুত আছে যেমন বর্ষালী একটা অগ্নিলা জাত আছে এই ধরনের জাতগুলো এবং পরীক্ষিত জাত এটা আমাদের কৃষক লেভেলে আমরা অনেক করছি এবং এই জাতগুলি অ্যাভেলেবেল বর্তমান যে সময় যে জাতগুলো এসব জাতগুলো সবাই আমার কাছে অ্যাভেলেবেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে যে কৃষক ভাইয়েরা চারার জন্য চিন্তা ভাবনা করতেছেন তারা জমি প্রস্তুত করে এখনই অর্ডার করতে পারেন আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে এবং বাস যুগে সারা বাংলাদেশ আমরা সুনামের সহিত সুনামের সহিত চারা ডেলিভারি করে থাকি এবং আমরা বলি যে কৃষকের হাতে পাওয়া পর্যন্ত যে চারাটা পাবে পাওয়া পর্যন্ত আমাদের কেন অনেক কৃষক ভাই মনে করে যে ভাই চারা তো বাসে পাওয়া যাবে না যতক্ষণ রিসিভ করতে পারিনি ততক্ষণ পর্যন্ত আমরা ইয়ে করি এবং আমাদের নির্দিষ্ট কাউন্টার আছে এবং বিভিন্ন ওই ঢাকার কোচ গাড়িগুলি আছে আমাদের সাথে এদের সাথে কথা বলা আছে আমরা সব ডিস্ট্রিকেই ইনশাল্লাহ মালপাটাই শুনানোর সহিত এবং যারা আমাদের কাছ থেকে চারা নেছেন এবং ফসল করছেন তারা তো অবশ্যই জানেন যে আমাদের চারা কোয়ালিটি এবং কোয়ান্টিটি সব কিছুই আমরা মেনটেন করে তারা ইয়ে করি এবং মনে করেন যে আপনার যে যে কৃষক ভাইরা অনেক কৃষক ভাইরা আসতে চায় যেমন মেহেরপুর থেকে যশোর থেকে অনেক কৃষক ভাইরা আসে যদি আপনারা আসতে চান সরজমিনে আসে আপনারা কীভাবে আমরা চারা উৎপাদন করি দেখতে পারেন আমাদের এখানে থাকার ব্যবস্থা আছে সুন্দর আমাদের পরিবেশ করা আছে এবং মানে গেস্ট হাউস করা আছে আপনারা আসে আমাদের সাথে থাকে নিজেও চা নিয়ে যেতে পারবেন এবং দেখিয়ে যেতে পারবেন দেখলে একটা বিশ্বাস হবে এখানে আসলে অনেক কিছু জানা হবে এই পর্যন্ত আল্লাহ হাফিজ